সবচেয়ে সহজ ডেজার্ট বলতে আমার কাছে মনে হয় পুডিং। আজকে পুডিং বানাবো, তার জন্য তিনটা ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে চিনি দিয়ে দিয়েছি এক কাপের মতো, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এই যে এখন হচ্ছে একটু গুলতে টাইম দিয়েছি, মানে চিনিটা গলতে তো একটু সময় লাগে। এর মধ্যে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলের জন্য একটু চিনি আর পানি দিয়ে খুব ভালো করে একটু জাল করে নিয়ে তার মধ্যে একটু লেবু দিয়ে দিলাম যাতে করে জমে না যায় চিনিটা। এরপর নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিক দিয়ে দুধ দিয়ে দিলাম, হাফ লিটারের একটু বেশি আছে। কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে এখন হচ্ছে ছেঁকে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিলাম যে ক্যারামেল করেছিলাম তার মধ্যে। আমি তো প্রথমে ভেবেছিলাম মাইক্রো ওভেনে করব, তারপরে ভাবলাম যে না আজকে চুলাই করি, কারেন্ট খুব বেশি যাওয়া আসা করতেছে, এর জন্য চুলাই করলাম। পানি দিয়ে দিয়েছি একটা পাতিলে চার ভাগের এক ভাগ, তারপরে বাটিটা বসিয়ে দিয়ে এভাবে ঢেকে দিয়েছিলাম, চল্লিশ মিনিট রেখেছিলাম। এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন কাঠি দিয়ে দেখলাম হয়ে গিয়েছে। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে দিয়ে তারপর ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টা। এই যে এখন হচ্ছে আনমোল্ড করে নিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে, খুবই মজা। আমি তো আর দেরি সহ্য করতে পারলাম না, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।